আরে গেইট খোলা বা।
ধর বেটা, লাগাই আইছি গেট।
তোমার গেট।
ও। মাই, সিস গো সোনা, সিস, ইটা কেডায় আগে জানে গো। ইটা দেখি উষা লেফটিন রে।
কিতা?
উষা লেফটিন।
হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা? আশা করি সবাই ভালা আছইন। আপনারার ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব বেশি ভালা আছি। হুটহাট করি আমরা প্ল্যান করছি গতকালকে যে আজকে আমরা যাইমু গিয়া শ্রীমঙ্গল, যে কারণে লগে কইরা আমরা সবার প্রিয় বিন্দু মামারেও লই লইছি। ও মা, গেট খোলা।
না বেটা, লাগাই আইছি গেট।
আরে গেট খোলা বা।
ধর বেটা, লাগাই আইছি গেট।
তোমার গেট।
ও।
কেপটাও, কেপটাও, মামা দেখি, চাও। এটা আসি তো। ও, ও ভাই, চাও, ভাই, চাও। ও তো, ও আয়না ভাই, চাও। ও ভাই, চাও।
আমি বাদ দিবি।
হ্যাঁ? ও ভাই, চাও। আচ্ছা, যাই হোক, আমরা বারাই গেছি বাসা থাকি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাইমু এখন। আমরা বারাইতাম আছলাম দুপুর 2টার সময়, তবে আমরা বাসার মধ্যে মজা টজা কইরা বাজি গেছে দুপুর 3টা। এরপরে বাসার সামনে থাকি একটা সিএনজি লইলাম কদমতলি বাস স্ট্যান্ড যাওয়ার লাগিয়া। আর মা আমরার সাথে আটি আটি পাপা কইরা আইছইন পাড়ার সামনে পর্যন্ত আগুয়াই দেওয়ার লাগিয়া। বাস স্ট্যান্ড আইয়াও দেখি যে একটা বাস ছাড়ার সময় অই গেছে, তো আমরাও ফাল মাইরা উঠি গেলাম ও বাসের মধ্যে। আবারও ফাল মাইরা লামি গেলাম বাস থাকি, মানে আইছি শ্রীমঙ্গল আমরা। এরপরে অন থাকি একটা টমটম লইয়া আমরা আইছি রিসোর্টের মধ্যে। রিসোর্টের রুমটা কিন্তু অস্থির, মানে খুব বেশি ভালা লাগছে রুমটা। আর সবচেয়ে বেশি ভালা লাগছে ও মিররটা।
আমিও করি দিতে।
One, two, two, three.
one,
ও মামা, ও তো এসি। আজকে রাত্রে আমরা এসি ঘুমাইমু, ঠিক আছে?
মারার ধান্দা। মারার ধান্দা লাগাইছো।
মারা ধান্দা না, এসি না চাইতে ঘুমাইলে রিসোর্ট কিতা লাগাইছে, রুম, এই এসিটা কি ঠান্ডা বাতাস বাড়ায় না তো?
তে?
গরম গরম বাতাস।
ও, তে চালা।
বাইরে ভাই, কিতা কইতাম, মানে প্রচুর এনজয় হইতাছে এখানে আওয়ার পর থাকি। মানে মামায় খুব আমরারে মজা দিতাছইন, নাচতাছইন, মাততাছইন, যা মাতইন, যা করইন, সব তো মজা লাগে। আর আমি তো একটু পর পর ও মিররের মধ্যে যাই, মানে একটু ভাব লই আর কি, আর কিচ্ছু নাই। আর বিশেষ করি আমার দীপ ভাই, মনসুর ভাই, বিশাল ভাই থাকি দরিয়া শ্রীমঙ্গলর ভাই, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে একটু রুম থাকি বারাইলাম আর রিসোর্টটা ঘুরাঘুরি করলাম। রিসোর্টটা কিন্তু আসলেই অনেক সুন্দর, আমার খুব বেশি ভালা লাগছে। রিসোর্টটার নাম হইছে গিয়া রঙ্গন রিসোর্ট। তারপরে হালকা খাওয়া দাওয়া করার লাগি গেলাম গি শ্রীমঙ্গলের চামুং রেস্টুরেন্টের মধ্যে। আপনারা যারা শ্রীমঙ্গল ঘুরাত আইবা, তারার লাগি আমি সাজেস্ট করতাম পারি চামুং রেস্টুরেন্ট। আশা করি এখানোর খানি বা সার্ভিস সবকিছু আপনার ভালা লাগবো। বিশেষ করি এই রেস্টুরেন্টের পরিবেশটা আমার খুব বেশি ভালা লাগছে। এখান থাকি আবারও আমরা আইছি রিসোর্টের মধ্যে।
মাই গো মাই, সিস গো সোনা, সিস, ইটা কেডায় আগে জানে গো। ইটা দেখি উষা লেফটিন রে।
কিতা?
উষা লেফটিন।
তুমি এখানে লেফটিন কয় না ও?
বাথরুম।
Washroom.
Washroom.
কি দিছে?
ইটা উষা যে ওটা।
কেন, এটা কমফোর্ট নাই নি? হ্যাঁ? পারতে না?
না রে বাবা। আমি রাত খাইতাম নাই।
কেনে?
তে আমি যাইমু কেমনে?
কেনে, কি সমস্যা কিতা?
আমি এটা বইলে আমার কিলান কিলান লাগে।
এই টয়লেটের নাম জানো কিতা?
কিতা?
পাবেল, এটার নাম কিতা বা?
English commode, high commode.
High না, এটা হইছে ইংলিশ কমেট। তুমি ইংলিশ পারো?
না, আমার তো বাংলার দরকার।
আমি সরোবর সাইডে তুই যাই, বুঝি ভাই।
এরে রাস্তা সাইডে গেল এই।
তোরা খাইলাইস রাইত ভাত, আমি খাইতাম না।
হ্যাঁ?
তোরা রাইত ভাত খাইলাইস, আমি খাইতাম না।
কেনে?
আমি যাইমু কেমনে তোর লগে? তুমি কই যাইতাম?
কেনে যাইতে পারতাম এটা?
না, সম্ভব না।
কেন সম্ভব?
উবাইও যাইতাম না, বইও যাইতাম না, এমন অবস্থা।
গেলে বইলে এটা বাড়ায় না নি?
হায় রে মামু রে। অভ্যাস তো দুই তিনবার যাতে অভ্যাস হইব।
না, শোনা, আমি এমনি বইয়া থাকি দে। রাত পাইলে বাড়ি যাইমুগি।
খেয়ে বইতে কওয়ালা।
বেশি সমস্যা হয়নি? বেশি সমস্যা হয়নি?
সমস্যা করলে আর কিতা করমু, এটা তোর মাঝে আর কিতা করমু? এটা অতখান স্যার।
কথা নুসা।
আচ্ছা, যাই হোক, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। আর এখন হইছে গিয়া রাত্রের খানি খাওয়ার সময়। আর রাত্রের খানিটা আমরা চিন্তা করছি আমরা সবার প্রিয় বিন্দু মামার দিয়া রান্দাইয়া খাইমু, কারণ মামার আতের রান্দা আসলেই অনেক মজার। আর আরেকটা কথা ফাঁকে দিয়া কইলাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা নিলয় ভাইরে, কারণ তাইনও তাইনর মূল্যবান সময় নষ্ট করছইন আমরার লাগিয়া। যাই হোক, বহুত এনজয় করছি, বহুত মজা করছি, বহুত আড্ডা দিছি, খুব বেশি ভালা লাগছে। আর আমার মামারও রান্দা শেষ হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলিয়া খাইলাইমু। তো যাই হোক এভরিওয়ান, আজকের ভিডিওটা ওখান পর্যন্ত। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোন ভিডিও, নেক্সট কোন লাইভ, নেক্সট কোন জায়গা। Bye bye everyone.